কি রে তুই এটা টিপস কে? তোর কি কামড়ায় নাকি?
না স্যার কামড়ায় না, টিপতে মজা লাগে।
আচ্ছা ফারাবি, তুমি তো দেখতে আছো বাংলাদেশের জনসংখ্যা দিন দিন বইসা দাঁড়াইয়া শুইয়া উড়া দুরা কোপাইতেছে না, টুকু উড়া দুরা বাড়তি আছে, তাহলে তুমি এই দিকটা কিভাবে দেখো?
জি স্যার। এটা কি করলেন স্যার আপনি?
কেন?
আমার ভাইয়ের কি কম টিয়া পয়সা? আমার ভাই আমার মাসের মধ্যে হাজার হাজার টিয়া নেট বিল দেয়, আমি কম রেগুলেশন আর দেখুন কে? আমি এইচডি তে দেখি, H D full H D H D H D.
আচ্ছা ফারাবি, তোমার দুইটা সাবজেক্ট মিসিং লাগতেছে, ফিজিক্স আর কেমিস্ট্রি, এই সাবজেক্ট দুটো গেল কই?
ইয়ে মানে স্যার এডি কি স্যার, এডি কই থাকে
হারামজাদা কয় কি?
স্যার? কিছু কইছেন?
না বাবা তেমন কিছু না, এই দুইটা তোমার মেইন সাবজেক্ট মাত্র। হারামজাদা বই করে রাখছো তো?
ইয়ে মানে স্যার এডি আসলে ব্যাপারটা হইছে কি, বিটমেট আর ইউটিউব ব্রাউজার চালাইতে চালাইতে এই মাসের নেট আগের মাসে শেষ করেছি, তো বাপে তো কিপটা টাকা পয়সা দেয় না, তাই স্যার ফিজিক্স বেচা স্যার নেট কিনছি।
বাহ, তুমি জীবনে অনেক উন্নত করতে পারবা। তো বাজান কেমিস্ট্রি কি করছো?
ও স্যার এ ছাড়াও তো আমার প্রতিদিন সকালে বিকালে বারো বারো চব্বিশ টাকা লাগে টানতে লেগে।
চব্বিশ টাকা টানতে লেগা তুই বেয়াদবি করলি কেন? তুই এক্ষণ গান দিবি, এক্ষণ গান।
স্যার আমার কথাটা তো শুনবে, কথাটা তো শুনবে, কথাটা তো শুনবে।
কি কথা বলো?
স্যার আমি তো এখন আসলে ছোট, মামার দোকান তো জুস কিন না, প্রতিদিন টাইনা টাইনা খাই, আর বাপের তো কিপটা টাকা পয়সা দেয় না, তাই মামার দোকানে অনেক টিয়া পয়সা জমা রয়েছে, কেমিস্ট্রি যত রাইখা স্যার জুস খাই প্রতিদিন টাইনা টাইনা।
তোর মতো গুণবতী স্টুডেন্ট আমি আমার লাইফে দেখি নাই বেটা। বাহ বেটা, আমি তো ভাবছিলাম অন্য কিছু ইয়ে মানে।
Thanks sir. হালার পো তুমি যা ভাবছিলা তাই।
আচ্ছা তাহলে যেগুলো দেখাই দিলাম সেগুলো করো, আর তোমার মোবাইলের পাসওয়ার্ডটা খুলে মোবাইল একটু দাও।
শিওর স্যার, এনেন স্যার। স্যার নেট নেট নাই।
আরে সমস্যা নাই, তাহলে তোমার গ্যালারিতে ঢুকে একটু গান টান দেখি।
আল্লাহ স্যার না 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 স্যার গ্যালারিতে ঢুকেন না স্যার, গ্যালারিতে কিচ্ছু নাই স্যার, এমপি থ্রি গান স্যার, আর কিচ্ছু নাই sir.
আরে সমস্যা নাই। Load star full H D open, এগুলো কি? এগুলো কি? তুমি ফোনে এটা কি রাখো?
না স্যার কিছু না স্যার, এগুলা স্যার এডিট মানে স্যার এডিট এডিটিং করা যায় স্যার। আসলে স্যার আমি ঘুমে থাকি স্যার, আমার হিসাব থাকে না স্যার।
আচ্ছা ভাবি, বাপের বয়স এত, মার বয়স এত, তার সামনে ছিল ডিভোর্স হয়েছে কেন? ডিভোর্স হয়েছে কেন?
স্যার এইটা একটা কোশ্চেন করলেন স্যার, এক দোকানে চা কয়দিন খাইতে ভালো লাগে?
তো আজকে তো অনেক অঙ্ক হইলো, তো আমার তোমার টাইম হয়ে গেছে, তাই আমি আজকে উঠি না।
জি স্যার। স্যার একটা কোশ্চেন ছিল স্যার।
হ্যাঁ বলো।
স্যার লাভ ম্যারেজের স্যার সুবিধাগুলো কি কি?
কি বলো, এগুলো তো আমার লজ্জা লাগে।
স্যার সমস্যা নেই, একটা দিক কি বলেন স্যার।
তো একটা দিক আছে, তো তুমি কানটা পাতো, তোমার বলি, বাসর হইতে লজ্জা পেয়ে সময় নষ্ট করতে হয় না।
জি স্যার।